আমাদের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান শুরু হয়েছে। এ পর্যন্ত আদিবন্দনা, মঙ্গলাচরণ, লীলামৃত পাঠ, শ্রী শ্রী হরিগুরুচাঁদ চরিত্র সুধা পাঠ, তারপরে আমার অশ্বিনীকর্তার বন্দনা হয়েছে। আজকের এই অনুষ্ঠান শ্রদ্ধাঞ্জলি সভা। শ্রদ্ধাঞ্জলি অর্থাৎ যিনি আজ আমাদের মধ্যে নেই, সেই মানুষটির জন্য আমরা সকলেই পরমপিতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কাছে হাতে ফুল নিয়ে তার পায়ে অঞ্জলি দিয়ে আমরা তার কাছে মিনতি করব, হে পরমপিতা, হে দীনবন্ধু, আর যে মানুষটি তোমার যে মানুষটি এতদিন আমাদের সাথে ছিল, আজ চরণে স্থান দিও। তিনি এসে সর্বপ্রথম তাকে সুযোগ দেওয়া হবে, সে তার মনের কথা তাদের ভাই বোনের কাছে ব্যক্ত করবে। রাজাদা চলে এসো।
সবাইকে জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। প্রথমে প্রণাম জানাই আমার শান্তি হরিযুগর চরণে, তারপরে প্রণাম জানাই আমার পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর চরণে, তারপরে প্রণাম জানাই আমার পিতামাতা চরণে, তারপরে প্রণাম জানাই আমার এই ভক্তবৃন্দের চরণে। আমি এই শ্রদ্ধা অনুষ্ঠান করলাম, সবাই জানেন আজকে এই ভক্তরা যদি আমার সাথ না দিত মনে হয় আমি করতে পারতাম না। আমার এই গ্রামে অনেক ভাইয়েরা আমার সাথ আছে, হয়তো তারা আসতে পারতেছে না, বুঝতে পারতেছি, কিন্তু আমার মনে প্রাণে সবাই ভালোই বাসে, নাইলে এই অনুষ্ঠান হতো না হয়তো। তাই আমার এই মাইকের আওয়াজ যত দূরে যায়, এ গ্রামবাসী, যদি আমি কোনো ভুল করে থাকি তোমরা ক্ষমা করে দাও। কারণ আমার বাবা বলে গেছিল, তুই আমার শ্রাদ্ধ করিস না, শ্রদ্ধা করিস। আমি জানি যে শ্রাদ্ধ হয়, শ্রাদ্ধ হয় চাল কলা তিল চটকাইয়ে যা জীবনে কেউ কোনোদিন খেতে পারে না, তা আমার বাবারও আমি দিতে পারবো না। তো তোমরা ভালোবাসলে ভালো। তাই আমার বাবার আমি শ্রাদ্ধ করি নাই, আমার বাবা শ্রদ্ধাঞ্জলি সভা করেছে। কারণ আপদে বিপদে আমার বাবা, আমার মা, আমি যদি কোনো বিপদে পড়ি আমার বাবা মা যে ঠাকুর ঘরে কাঁদতো আমার এখনো মনে পড়ে।
কত বিপদ থেকে যে উদ্ধার করছে সে আমি জানি, আর তো কেউ জানে না। আজকে আমার বাবা নেই, আমার মা আছে। ও মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। এর ভিতর দিয়ে বলতে যাচ্ছিলাম, আমি এখন আর কিছু বলবো না। আমার বাবার প্রতি যে শ্রদ্ধাঞ্জলি, সবাইকে প্রণাম জানাই। হে পরম পূজনীয় পিতা, তুমি আমার জন্মদাতা, তোমার তোমার দেহ আমার দেহ, সারা জীবন পেয়েছি তোমার স্নেহ, তোমার ভালোবাসায় লালিত, তোমার আদরে আমি পালিত, তোমার উন্নতি ছিল আমার ধ্যান, শিক্ষা ও কর্ম ছিল তোমার জ্ঞান। তুমি ছিলে সুখের সাথী, তোমার বিদায়ে নিভেছে বাতি। তুমি ছিলে শক্তি আধারের সাহাদ আধার আধার, তোমার ঋণ আছে কি শোধিবার? কখনো কখনো কটুবাক্য করেছি ব্যবহার, কত অপরাধী আজ আমি বারবার। ক্ষমা করে দিও পর দেশ, মনে থাকে না যেন বিদ্বেষ। প্রণামী আজি তোমারই শতবার, মনস্কামনা পূর্ণ করো আমার। হরি বল হরি বল, জয় জয় শান্তি হরি গুরু চাঁদ সত্য বাবা প্রেমানন্দে হরি হরি বল।
যখন একটা সন্তানের মাথার উপর থেকে তার পিতৃছায়া মাতৃছায়া চলে যায়, সরে যায়, যদিও সাধুরা বলে যে যায় না, কিন্তু এমন তো সৌভাগ্য আমাদের নেই যে আমরা সামনাসামনি দেখতে পাবো। হয়তো পেছন থেকে সে অযাচিতভাবে করুণা করে যায়, কিন্তু তাকে সামনে দেখে বাবা বলে ডাক দেবে, আর সেদিন আর তার থাকে না। আজকে আপনারা ভক্তপ্রাণ, আপনারা অবশ্যই ঠাকুরের কাছে কামনা করবেন যে মানুষটি গেছে ঠাকুরের কাছে, সে যেন ঠাকুরের রাঙা পায়ে স্থান পায়। যা হোক, আজকে আমরা আলোচনার মধ্যে যাব। আমরা শুধু একটা বিষয়বস্তুর উপরে আলোচনা করব আজকে।
কারণ সব জায়গায় আলোচনা হয়, নানান দিক থেকে আলোচনা আমরা প্রায় শুনে থাকি। আজকের বিষয়বস্তু থাকবে স্মরণ সভা বা শ্রদ্ধাঞ্জলি সভা কেন করা হয়, কেন এই শ্রদ্ধাঞ্জলি সভা করা হয়, যা করলে সমাজে বিতর্কিত একটা প্রভাব পড়ে। আপনাদের শাস্ত্র মতে এটা ঠিক কি বেঠিক তা আপনারা আলোচনার মাধ্যমে এখানে বলে যাবেন। তো যে সকল আলোচকদের আমি বা আমরা এখানে আহ্বান করব, দয়া করে একটা দিক থেকে আপনারা লক্ষ্য রেখে আলোচনা করবেন। আর সময় তো অনেক কম, তাই সবার কাছে অনুরোধ রাখবো যে যতটুকু জানবেন সময় অযথা কেউ বাড়াবেন না, সময়ের দিকে লক্ষ্য রেখে আপনারা আলোচনা করে যাবেন। মনে রাখবেন, ইতিহাস অনেক কিছু আছে, আমাদের সেদিকে আজকে দরকার নেই, আজকে একটাই পয়েন্ট মাত্র। আর শেষে আমি হয়তো বলতে যদিও ভুলে যাই, আমাদের শ্রদ্ধেয় দাদা সুভাষচন্দ্র তরফদার মহাশয় আছেন, তার কাছে একটা প্রশ্ন আমি আলাদাভাবে রেখে যাই যে আমরা দাঁড়িয়ে বা বসে এক মিনিট বা দু মিনিট নীরবে যে ঠাকুরের কাছে কি বলি বা তার কাছে নীরব থেকে কি চাওয়া যেতে পারে, কি বলা যেতে পারে, এ বিষয়ে একটু তিনি বিস্তারে যদি বলেন তাহলে আমরা সবাই নীরবে থাকি। অনেকে কিন্তু আমরা বুঝি না, নীরব সবাই আছে তাই আমিও নীরবে আছি, কিন্তু এই নীরবের মধ্যে আমাকে কি বলতে হবে, কি করতে হবে সেটুকু যেন বিস্তারে বলে যান।